আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন আছে, এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো যে না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের সঙ্গে রয়েছে আপনাদের জনপ্রিয় মুখ ইভান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন আজকে, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে। যে আজকে আমাদের বেসিক্যালি I ক্লাবে স্যামসাংয়ের উপর একটা বেস্ট প্রাইস থাকে, মার্কেটের বেস্ট প্রাইস থাকবে স্যামসাংয়ের উপরে।
হুম হুম
তাছাড়া পাশাপাশি এখানে অ্যান্ড্রয়েডের কিছু ডিভাইস আছে, স্যামসাং লো রেঞ্জের কিছু ডিভাইস আছে, এখানে মটোরোলা কিছু ডিভাইস আছে, আপনি শাওমি ওপ্পোর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, মিড রেঞ্জের ডিভাইস আছে, লো বাজেটেরও কিছু ডিভাইস আছে। তো হতাশ হবেন না, যার যেরকম বাজেট, বাজেট অনুযায়ী ফোন পেয়ে যাবেন। আর আমি একটু শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park, Level 4, Block C, shop number 33-A1। মানে আপনি যদি স্যামসাং কাস্টমার কেয়ারের আসেন, স্যামসাং কাস্টমার কেয়ারের ঠিক অপোজিটে I club.
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
স্ক্রিনে যদি যমুনাতে চিনতে একটু অসুবিধা হয়, অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমরা যেখান থেকে আপনাকে হয় রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
আর যারা ঢাকা এবং ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
ওকে, তো আজকে
বেশি কথা বলবো না, আমরা একদম ভিডিওতে চলে যাই।
আচ্ছা
আচ্ছা, আমরা আজকে স্যামসাং S24 ultra থেকেই শুরু করি, যেহেতু I club Samsung থেকেই শুরু করি।
okay,
আচ্ছা, বক্স ইউনিটগুলো পরে দেখাই, এই ইউনিটগুলো আগে দেখাই। আমি S24 ultra আগে দেখাই কয়টা ইউনিট আছে। এই দুই পাশ করে রাখা তো।
আচ্ছা,
আচ্ছা, এই যে এইখান থেকে শুরু।
কালার আছে অনেকগুলো।
আমি সবগুলো ইউনিট না তুলি, কালারগুলো তুলি।
আচ্ছা,
এই
সবগুলো কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
যে এগুলো S24 আলট্রা, এগুলো S24 ultra, এই যে সব S24 ultra.
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি অসংখ্য। আচ্ছা,
আমার হাতে আছে 4টা, এখানে আছে 4 আর 7, 11টা আছে।
11 পিস এইখানেই আছে। হ্যাঁ?
এইখানে আছে 11 পিস S24 ultra.
আচ্ছা আচ্ছা,
S24 ultra 12 GB 256 GB.
ওকে,
একটু আপনার হাতে একটু দেই, এই ধরেন এই ডিভাইসটা ধরেন, আসলে কন্ডিশন না দেখলে প্রাইস বলে আসলে প্রাইসটা বোঝা যায় না।
আচ্ছা,
12 জিবি 256 জিবি আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে 82,000 টাকা।
82,000 টাকা থেকে শুরু। হ্যাঁ,
82,000 থেকে শুরু স্টার্টিং প্রাইস, তারপর কন্ডিশনের উপরে দাম 85 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখন যেরকম কন্ডিশন চান সেরকম কন্ডিশন অনুযায়ী কিন্তু দেওয়া যাবে।
24 আলট্রা যেরকম কন্ডিশনে চান। এই একটা আছে স্পেশাল এডিশন, 12 জিবি 256 জিবি স্পেশাল এডিশন, 87,000 টাকা দাম।
ওকে, কালারটা দারুণ। 87,000 টাকা।
87,000 টাকা দাম,
আচ্ছা, 87,000 টাকায় S24 Ultra special edition, মানে এক কথায় কালারটা দেখলে আপনাদের ভালো লাগবেই।
special edition, ভালো লাগবে। এটা খুব রেয়ার কালার, এই কালারটা একটা হচ্ছে ব্লু কালার, এই দুটো হচ্ছে স্পেশাল এডিশন, এগুলো খুব রেয়ার।
আচ্ছা, পাওয়াই যায় না সচরাচর।
আচ্ছা, একটু 512 ইউনিট দেখি।
আচ্ছা আচ্ছা, ওকে, 512 জিবি।
512, 512 আরেকটা আছে, এই যে এইটা
আচ্ছা, 512-রও কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন আপনারা।
512, এইটা পাবেন, দুইটা কালার পাবেন আজকে আপাতত, দুইটা কালার আছে, ব্ল্যাক আছে, ন্যাচারাল গ্রে আছে।
ওকে, আচ্ছা,
512 জিবির আমাদের কাছে স্টার্টিং না, আমি একদম ফিক্সড প্রাইসই বলে দিই, যেহেতু দুইটা ইউনিট আছে। 512-র এই ইউনিটটার দাম পড়বে মাত্র 87,500 টাকা।
87,500, তোর 512 জিবি।
87,500 টাকা, 512 জিবি। এই যে দেখেন, এই যে নিচে র্যাশ আছে, হ্যাঁ, নিচে একটু র্যাশ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, মানে বুঝাও যায় না, হ্যাঁ, হালকা পাতলা,
হ্যাঁ, যদি একটু কন্ডিশন কম্প্রোমাইজ করেন এই ডিভাইসটা নিতে পারবেন মাত্র 87,500। আর এই ইউনিটটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
নতুনই বলতে পারি। ওকে,
এই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ফোনটার দাম পড়বে মাত্র 92,000 টাকা, 91,000 আজকে, 91,000 টাকা, 512 জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
92,000, 91,000, তোমার 512 জিবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর এই প্রাইসগুলো অফার প্রাইসে হয়।
আচ্ছা, এইবার আসি বক্স ডিভাইসে।
ওকে
এই যে বক্স দুইটা ভ্যারিয়েন্ট, দুইটা ইউনিট আছে, 12 জিবি 256 জিবি ভিয়েতনামের।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 90,000 করে, 90,000।
কত আজকে? 90,000 টাকা, মানে 90,000 টাকা বক্স ফোন।
বক্স সহ 12 জিবি 256 জিবি। একটু কন্ডিশন দেখাই, শুধু বক্স সহ দেখাইলে তো হবে না, একটু কন্ডিশন দেখাই।
আচ্ছা, ওকে, জাস্ট কন্ডিশনগুলো দেখেন, নতুনই বলতে পারি।
দেখেন একদম সুপার কন্ডিশনের, নতুন ভাই। এগুলাই হচ্ছে অনেকে অনেক জায়গায় অনেকে নতুন হিসাবে কিনে থাকে।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন যে একটা ভালো ফোন নিতে, বক্স ফোন নেবেন, এই ফোনগুলো দেখতে পারেন।
একটা ভালো ফোন নেবেন বক্স সহ।
আচ্ছা আচ্ছা, তারপর
ওকে, তারপর আসবো 23 ultra.
S23 ultra, okay, colour আছে এটারও।
23 ultra কালার আছে, এটা বক্স সহ, বক্স সহটা বক্সের উপর রাখি।
আচ্ছা আচ্ছা,
একটা কালার, জাস্ট তিনটা কালার নেই। 12 GB 256 GB, 12 GB 256 GB S23 ultra, তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
12 256 GB, এটা তিনটা কালার হবে এটার। ওকে, দেখতে পাচ্ছেন।
12 256 প্রাইস পড়বে মাত্র, আমাদের এগুলো স্টার্টিং প্রাইস 63,000 টাকা, 63,000 থেকে শুরু।
কত আজকে? 63,000 থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস পাবেন 67 পর্যন্ত, 66,000 টাকা, 63 থেকে 66, 63 থেকে 66, যেরকম কন্ডিশন নেবেন ওরকম দাম পড়বে।
67 পর্যন্ত, 63 থেকে 66। এখন আপনি যেই রকম কন্ডিশন চান। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, 67,000 টাকা স্পেশাল।
আপনার হাতে যে ডিভাইসটা আছে সাদা কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, এটা পড়বে 67,000 টাকা, 67,000 টাকা না না 66,000 টাকা, 66,000 টাকা,
হ্যাঁ, এটাও 66। আচ্ছা, আজকে এক কথায় ফোন ছাড়া যাতে কেউ বাদ না যায়।
কেউ বাদ যাবে না। এই একটা ফোন আছে দেখেন, এইটা 64,000 টাকা, 64,000 টাকা।
আচ্ছা, ওকে, এটা 64,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন যেরকম কন্ডিশন সেই রকমই কিন্তু দাম হবে।
এই একটা আছে, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা 65,000 টাকা, 65,000 টাকা।
ওকে, এটা 65,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার কন্ডিশনের উপরে কিন্তু দামটা।
কন্ডিশনের উপরে দাম হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ,
তারপর দেখেই এই দেখেন 512 জিবি,
ওকে, 12 512 জিবি।
12 GB 512 GB, 12 GB 512 GB.
ওকে,
আমার হাতে যে ইউনিটটা আছে, আমি আগে ইউনিটটা দেখাই, একটু কন্ডিশন দেখাই।
হুম হুম হুম,
দেখেন সাইডে একটু র্যাশ আছে, হ্যাঁ, আদারওয়াইজ ফ্রেশ আছে, সাইডে জাস্ট সাইড বাম্পার একটু র্যাশ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ডিভাইসটার দাম পড়বে মাত্র 67,000 টাকা ভাই, 67,000 টাকা।
কত আজকে? 67,000, মানে 512 জিবিটা 67,000।
512 12 জিবি 67,000, বেস্ট অফ কন্ডিশন। হ্যাঁ, কন্ডিশনের উপরে বেস করে আসলে এই প্রাইসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম, হ্যাঁ, ইউএসএ ভ্যারিয়েন্ট, এই ইউএসএ চিপ লাগানো, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে, ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, হুম হুম,
এটার দাম পড়বে 74,000 টাকা, 74,000 টাকা,
74,000 টাকা। আচ্ছা, 74,000 টাকা হলে কিন্তু S23 Ultra একেবারে ফুল ফ্রেশ ইউএসএ ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, তো ওর special colour.
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একদম brand new condition, special colour, lavender colour.
আচ্ছা আচ্ছা, Okay,
Okay, তারপর এখানে বক্স একটা ইউনিট আছে, এটা একটু দেখাই দিই।
হুম হুম আচ্ছা, ওকে,
512 জিবি, 512 জিবি, 12 জিবি, 512 জিবি। এটা হচ্ছে কোন কান্ট্রি একটু দেখি, ভিয়েতনাম।
আচ্ছা, ভিয়েতনাম, হ্যাঁ, বক্স সহ
ভিয়েতনাম বক্স 12 জিবি 512 জিবি। এটার দাম থাকবে আজকে মাত্র 75,000 টাকা।
কত? 75,000 টাকায় বক্স সহ।
75,000 টাকায় বক্স সহ, 12 GB 512 GB,
আচ্ছা আচ্ছা, S23 Ultra দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফ্রেশই বলতে পারি আমরা, হ্যাঁ।
fresh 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 unit আছে।
আচ্ছা, তারপর S22 Ultra, হ্যাঁ,
22 ultra, S22 ultra 12 GB 256 GB, দুটো ইউনিট আছে, 12 জিবি 256 জিবি।
ওকে,
এটা আছে ইউএসএ ভ্যারিয়েন্ট, এই যে ইউএসএ ভ্যারিয়েন্ট চিপ করা আছে, সিঙ্গেল সিম ইসিম, এটা হচ্ছে ডুয়েল সিমের।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
12 জিবি 256 জিবি ইউএসএ ভ্যারিয়েন্ট যেটা, এটা কন্ডিশনটা একটু আনফ্রেশ আছে, একটু বেশি ইউজ, হ্যাঁ কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন একটু ইউজ বেশি হয়েছে।
হুম হুম 48,000।
দাম থাকে মাত্র 48,000 টাকা। 48,000 টাকায় 12 জিবি 256 জিবি। আর এই একটা আছে ব্ল্যাক কালার যেটা, এটা পড়বে 53,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 53,000 টাকা।
53,000 টাকা, 12 জিবি 256 জিবি, ফ্রেশ ইউনিট, fresh unit, dual সিমের,
আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ ইউনিট থাকবে। আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা।
চাইলে নিতে পারবেন। তারপর আমরা দেখবো এই যে S23, S23 8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ ইউনিট, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা।
S23, ওকে, আচ্ছা আচ্ছা, 43,000 টাকা।
43,000 টাকা।
দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা। আচ্ছা আচ্ছা, তারপর
S23 FE 8 GB 128 GB, 8 GB 256 GB, colour quantity দুটি অ্যাভেলেবেল।
S23 FE, colour আছে, colour quantity দুইটাই আছে, হ্যাঁ,
8 128-এর দাম পড়বে মাত্র 35,000 টাকা, 8 256 পড়বে 37,000 টাকা, 35 এবং 37।
ওকে, 35 এবং 37। আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, দেখলে মনে হবে যে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে। তারপর
তারপর হচ্ছে A35, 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 এটা কয় জিবি একটু দেখি আমরা,
A35, okay, আচ্ছা আচ্ছা,
8 256, 8 GB 256 GB A35, দাম থাকবে মাত্র 27,000 টাকা, 26,000 টাকা, 26,000 টাকা।
8 GB 256 GB, ওকে, কত আজকে? 27,000 টাকা। আচ্ছা, 26,000। আচ্ছা, 26,000 টাকা A35, super AMOLED display, in display fingerprint, condition কিন্তু একেবারে নতুনের মতনই।
In display fingerprint, নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে A53, Samsung A53, হচ্ছে সিঙ্গেল সিমের, কয় জিবি একটু দেখি ভাই, হ্যাঁ এটা 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, A53 17,500 টাকা, 17,500 টাকা আজকে।
Samsung A53, আচ্ছা আচ্ছা, ওকে, 6/128 জিবি, ওকে, 17,500। আচ্ছা, এই ফোনটা কিন্তু বর্তমানে হিউজ চাহিদা, চাইলে আপনারাও কিন্তু নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আছে A33, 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 এটাও 6 জিবি 128 জিবি A33, এটার দাম থাকবে মাত্র 16,500 টাকা, 16,000 টাকা আজকে, 16,000 টাকা থাকবে আজকে।
A33, okay ওকে, 16,500। আজকে বরাবর 16,000 টাকা। আচ্ছা, যারা মূলত কম বাজেটের ভিতরে স্যামসাং এর ভালো একটা ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো। তারপর ভাইয়া
এই এসেছে A54, Samsung A54, এটা হচ্ছে 8 জিবি 128 GB, 8/128।
8/128 GB. ওকে,
এটার দাম থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500 টাকা, না 500 বাদ, 18,000 টাকা আজকে বরাবর 18,000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, বরাবর আজকে 18,000 টাকা।
তারপর দেখবো Samsung F13, F13 4 GB 64 GB, 4 GB 64 GB F13, দাম থাকবে আজকে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা,
F13 4 GB 64 GB 11,500। আচ্ছা, 11,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি F13।
F13।
আচ্ছা, তারপর
তারপর আছে M14, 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 এটা আছে 4 GB 128 GB, 4 GB 128 GB, এটা পড়বে 13,000 টাকা, 12,500 টাকা, 12,500 টাকা,
M14। ওকে, 4 128 GB. ওকে, 13,000 টাকা। 12,500। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন 12,500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা।
12,500 টাকা। হ্যাঁ, M14 একটা আছে, এটা হচ্ছে M14, আর এটা হচ্ছে এটা কি মডেল?
M14। ওকে, হুম হুম,
ওকে, এটা হচ্ছে F15, F15 5G, 6000 mAh battery, dual সিমের F15 5G।
F15, হ্যাঁ, ওকে,
এটার দাম থাকবে আজকে, দুটো ইউনিট আছে, দাম থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। দেখতে পাচ্ছেন দুইটা আছে, এখন আপনাদের এটা ভালো লাগে এসে নিতে পারবেন। তারপর আচ্ছা, ওকে,
তারপর আসবো মটোরোলায়। মটোরোলার এই ডিভাইসটা থেকে শুরু করি।
হুম হুম,
মটোরোলা এখানে অনেকগুলো ইউনিট আছে। Motorola Edge 50 fusion, এই দেখেন S50 fusion, এই যে তিনটা কালার আছে, চারটে ইউনিট আছে।
Edge 50 fusion, কালারও আছে অনেকগুলো। হ্যাঁ, আচ্ছা,
Edge 50 fusion 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
8 128-এর দাম পড়বে মাত্র 24,500 টাকা, 24,500।
24,500।
8 256 25,500 টাকা, 25,500, 24,500, 25,500, একদম, হ্যাঁ একদম ফ্রেশ ইউনিট।
আচ্ছা আচ্ছা, 25,500। 24,500 আর 25,500। আচ্ছা, ওকে,
দেখাই Motorola G04s, G04s, G04s কয় জিবির এটা?
G04s। ওকে,
4 GB 128 GB, আজকে দাম থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা,
আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, G04s 4 GB 128 GB price পাচ্ছি 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই যে G75, G75 একদম লেটেস্ট একটা ফোন, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়নি ভাই, এখনও নতুন অ্যাভেলেবেল হয়নি G75।
G75। আচ্ছা, ওকে,
এটা কয় জিবির একটু দেখি, এটা হচ্ছে 8 GB 256 GB, 8 GB 256 GB, দাম থাকবে আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, মানে একটু বক্সি শেপের একটা ডিভাইস, 25,500 টাকা, খুব একটা প্রিমিয়াম একটা ফোন।
8 256 GB 25,500। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল দেয়। আচ্ছা আচ্ছা, তারপর
এই যে মটোরোলার ঢেউ খেলানো ফোন, এটা চার্জ নেই, Motorola Edge plus, 12 GB 256 GB Motorola Edge plus, আজকে দাম থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা,
ওকে, Motorola Edge plus. ওকে, কত? 24,000। আচ্ছা, Motorola Edge Plus 24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, তারপর
তারপর আছে ওপ্পোতে আসি, Oppo F7, F20 না, F27 pro plus, F27 pro plus, 8 GB 256 GB, 8 GB 256 GB মাত্র 24,500 টাকা, 24,500 টাকা, অনেক ভালো প্রাইস।
ওকে, 27 F27 Pro Plus। হ্যাঁ, okay, 24,500। আচ্ছা, ভালো প্রাইস নাকি? ওকে, তারপর
তারপর আছে F29, F29 একদম লেটেস্ট ফিটেস্ট, টু সেমি কার্ভের মধ্যে একটা ফোন।
F29, একেবারে লেটেস্ট। ওকে,
আর এই কার্ভটা আমার কাছে খুব ভালো লাগে ভাই, বেশি কার্ভ না, হ্যাঁ এই কার্ভটা খুব সুন্দর একটা কার্ভ করছে।
আচ্ছা, এই কার্ভটা অনেক এবারেই ভালো লাগে।
কিছু কিছু ফোনে তো অনেক কার্ভ থাকে, মানে হ্যান্ড ফিলটা ভালো আসে না, এটা হ্যান্ড ফিলটা খুব ভালো আসে।
ওকে,
হচ্ছে এই যে F25
F29 Pro 5G, হ্যাঁ ওকে, আচ্ছা, 6000 mAh এর ব্যাটারি, 12/256, হ্যাঁ ওকে,
Pro 5G, 8 GB 256 GB, sorry 12 GB 256 GB, 6000 mAh battery, দাম থাকবে আজকে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
29,000 টাকা,
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। F29 প্রাইসও পাচ্ছি আজকে 29,000 টাকা।
29,000 টাকা।
দেখতে পাচ্ছেন এটাতে আবার 6000 mAh এর ব্যাটারি।
6000 mAh মানে একটা ম্যাসিভ, না ফ্ল্যাগশিপ ফোনে এত বড় ব্যাটারি দেয় না, তো বড় বেশ একটা ম্যাসিভ ব্যাটারি দিছে।
ফ্ল্যাগশিপ ফোনগুলোতে কিন্তু এত দেয় না, তো ওর কতটা স্লিম। হ্যাঁ, এটা কিন্তু এখন বর্তমানে ট্রেন্ড চলছে যে কি কত স্লিম করতে পারে ফোনগুলো।
হ্যাঁ, স্লিম করতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপর
Realme 12 Pro, Realme 12 Pro 12 GB 256 GB, 12/256, মাত্র 25,000 টাকা আজকে, 25,000 টাকা।
Realme 12 Pro, ওকে, 12/256 GB, ওকে, 25,000 টাকা। আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন, ফোনটা কিন্তু প্রচুর চাহিদা আছে।
অনেক চাহিদা সম্পন্ন একটা ফোন। তারপর আছে Realme 13 Pro, এটা আছে একটু দেখি কয় জিবির এটা, একটু জিবিটা একটু দেখি আমরা, 8 GB 256 GB, 8 GB 256 GB, এটার দাম থাকবে আজকে মাত্র 28,000 টাকা,
Realme 13 Pro, ওকে, 28,000। হ্যাঁ, আচ্ছা, Realme 13 Pro দেখতে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস পাচ্ছি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
ওকে ভাই, তারপর হচ্ছে Realme 14 Pro, Realme 14 Pro, 14 Pro দুইটা ইউনিট আছে, যেটি নেন দাম পড়বে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
তারপর Realme 14 Pro, ওকে, আচ্ছা, 28,500 টাকা। দেখতে পাচ্ছেন দুইটা ইউনিট আছে, কালারও কিন্তু দুইটা আছে, একটা লেদার একটা গ্লাস।
একটা লেদার একটা গ্লাস ইউনিট আছে, 8 GB 256, 8 128, আর এটা হচ্ছে 8 128, এটা 8 256, এটা 28, এটা 28,500,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
যেটা ভাল লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, okay,
তারপর আছে Redmi, Redmi 13 Pro Plus, sorry Redmi 14 Pro Plus, 14 Pro Plus 12 GB 512 GB, 12 GB 512 GB, এটার প্রাইস হবে মাত্র 34,000 টাকা আজকে, 34,000 টাকা, অনেক ভালো প্রাইস, 34,000 টাকা ইনশাল্লাহ।
14 Pro Plus, okay, 12 512 GB, কত? 34,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস নাকি? আচ্ছা, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ। তারপর
তারপর আছে Realme Note 13, Note 13, Note 13 এটা হচ্ছে 6 GB 128 GB, 6 GB 128 GB, 8 GB 256 GB, দুটো ভেরিয়েন্ট আছে।
Realme Note 13, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
6 128-এর দাম পড়বে মাত্র 15,500 টাকা, 8 256 নিলে দাম পড়বে মাত্র 17,000 টাকা, 17,000, 15,500, Note 13 5G।
17,000 টাকা আর 15,500, Note 13 5G। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
ওকে ভাই, তারপর দেখবো Xiaomi 11T, 11T, 11T মাত্র 23,000 টাকা থাকবে, 23,000 টাকা থাকবে।
Xiaomi 11T, ওকে, 23,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
একটু কয় জিবি র্যাম রোম একটু দেখায় দিই। এটা হচ্ছে 11T, ও এটা তো 11T Pro। আচ্ছা যান, ওই দাম যা বলছি বলছি, ওই প্রাইসের মধ্যে পাবেন। 12 GB 256 GB, 12 256 23,000 টাকাই, 23,000 টাকা।
12/256, 23,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে টেকনো, Tecno Spark Go.
Go 1, হ্যাঁ।
হ্যাঁ, স্পার্ক গো 1, এটা মাত্র থাকবে 7500 টাকা।
আচ্ছা, ওকে, 7500 টাকা।
7500 টাকা।
আচ্ছা, এক কথা বলতে পারি যে গরিবের আইফোন 13।
গরিবের আইফোন 13। আচ্ছা, তারপর হচ্ছে iQOO Z7 Pro.
আচ্ছা আচ্ছা, তারপর? Okay,
iQOO Z7 Pro price থাকবে মাত্র 24,000 টাকা, 8 জিবি 256 জিবি, 24,000 টাকা, 8 256।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা এই পাশ থেকে একটু শুরু করি। এই পাশে অনেকগুলো ইউনিট আছে, এগুলো একটু দেখাই। এই পাশ থেকে শুরু করি, এই পাশে এইখান থেকে শেষ করছিলাম, এখান থেকে শুরু করি।
হুম হুম ওকে, S21।
S21, S21 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে, আচ্ছা,
8 128-এর দাম পড়বে মাত্র 22,500, 8 256 24,500, 22,500, 24,500, যেটা নেন, দুটা ভেরিয়েন্ট আছে।
22,500 আর 24,500, দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
S21 plus, S21 plus 8 GB 128 GB, 8 GB 100, হ্যাঁ, 8 128 মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
S21 plus. Okay, 8 128 GB. হুম হুম 24,000 টাকা। 24,000 টাকা, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
OnePlus 11, OnePlus 11 16 GB 256 GB, 16 256, একদম সুপার ফ্রেশ ইউনিট, প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা ভাই, 38,000 টাকা।
হুম হুম ওকে, 16 256। ওকে, 38,000 টাকা। আচ্ছা, ওয়ান প্লাস দেখতে পাচ্ছেন।
ওয়ান প্লাস 11 16 256।
ওকে ওকে, তারপর?
তারপর আছে OnePlus 12R, OnePlus 12R, এই যে এইটা আছে OnePlus 12R, OnePlus 12R এটাও আছে 16 256, OnePlus 12R 16 256, OnePlus 12R, এটার দাম থাকবে আজকে মাত্র কত দেবো বলেন?
OnePlus 12R। ওকে, আচ্ছা, 16 256। হ্যাঁ, কত
12R কত দেবো বলেন?
কত দিবেন? কত দিবেন আজকে? 39 দিয়ে দেন,
39 দিলে আপনি খুশি?
দেন আজকে।
যান, আজকে হচ্ছে এই যে 16 256, আপনার কথা মতো 39 দিয়ে দিলাম, 39,000 টাকা আজকে।
হুম হুম 39,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
OnePlus 11 8 128, 8 GB 128 GB, কত দিব বলেন?
OnePlus 11 8 GB 128 GB. হুম হুম OnePlus 11 আর, হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 8 128, হ্যাঁ বলেন, আজকে আপনার প্রাইসই দেবো, আপনার প্রাইসই কমাই দেবো বলেন।
কমাই দেন ভাই আজকে, আমার প্রাইসই দিবেন, 27 দিয়ে দেন আজকে, দেন 27,000, 26,500।
27, যান 27, 27, 26,500, 26,500, যেটা নেন 26,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তারপর?
তারপর ওয়ান প্লাস, এটা হচ্ছে 9R, 9R, 9R with box, এটার দাম থাকবে বক্স সহ, বক্স চার্জার সহ 22,000 টাকা মাত্র, 22,000 টাকা,
OnePlus 9R। ওকে, বক্স সহ। হুম হুম 22,000 টাকা। 22,000 টাকা বক্স এবং চার্জার সহকারে, আর কন্ডিশন নতুনের মতনই।
বক্স চার্জার সহ।
হ্যাঁ, OnePlus 8।
OnePlus 8, OnePlus 8 ভাই, OnePlus 8 কিন্তু এখনও চাহিদা অনেক তুঙ্গে এটা, কারণ এই অবস্থায় এখনও এটা তো হচ্ছে গ্রিন লাইন পড়েনি, মানে বুঝতেছেন চার্জ নেই, গ্রিন লাইন পড়েনি।
হুম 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 হুম
তো আশা করি যেহেতু গ্রিন লাইনে ফ্লো চলে গেছে, তার পড়ার সম্ভাবনা নাই। তো OnePlus 8 যারা নিতে চান নিতে পারেন, একদম নিশ্চিন্তেই নিতে পারেন, মোটামুটি বলা যায়। দাম থাকবে মাত্র 19,000 টাকা, 8 128।
19,000 টাকা। ওকে,
OnePlus Nord, Nord এটা কি মডেল?
C4
C4 কয় জিবির একটু দেখি। OnePlus Nord C4 হচ্ছে 8 128, 8 GB 128 GB OnePlus Nord CE 4।
8 GB 128 GB. হুম হুম আজকে কমাই দিন।
দাম দিব কত বলেন? কমাই দেবো আজকে।
দেন আজকে, এটা আজকে আপনি কমাই দেন, দেখি কত কমাইতে পারেন।
আপনি বলেন। আজকে যান 17,500 টাকা।
17,500 টাকায় CE 4।
17,000 CE 4।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ভাই, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কেউ দেয় না, চালিয়ে নিতে পারেন আপনারা।
CE 4 না, 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখবো ভিভোর একটু ফ্ল্যাগশিপ, Vivo X100 Pro।
হুম হুম X100 Pro।
X100 Pro তিনটা কালার আছে X100 Pro।
আচ্ছা, তিনটা কালার আছে, দেখতেই পারছেন।
তিনটা কালার আছে, এই যে তিনটা কালার আছে X100 Pro।
আচ্ছা, 16 512 GB.
16 GB 512 GB. 16 512।
ওকে,
16 512 এই ইউনিটগুলোর দাম থাকবে আজকে মাত্র 60,000 টাকা ভাই।
60,000 টাকা X100 Pro।
60,000 টাকা। X100 Pro একদম চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
তিনটা কালার আছে, আপনি যেই কালার পছন্দ এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর V50 একেবারে আপডেট মডেল, হ্যাঁ
ভিভো V50। V50 একদম আপডেট মডেল ভিভো V50।
ওকে,
এটা হচ্ছে 8 GB 256 GB.
8 256 GB, হ্যাঁ ওকে,
8 GB 256 GB Vivo V50। দাম থাকবে আজকে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা ভাই। ক্যামেরা তো একদম মানে ক্রিস্টাল, কাচের টুকরা।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে ভিভো V40। এই যে V40 অনেকগুলো ইউনিট আছে ভিভো V40।
V40। ওকে,
8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে, হ্যাঁ আচ্ছা,
দেখি 8 জিবি না 12 জিবি একটু দেখি তো।
8 জিবি 128 জিবি একটা আছে এখানে।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, 8 128, 8 256।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট, হ্যাঁ
8 128 নিলে পড়বে 33,000 টাকা।
আচ্ছা,
8 জিবি 256 জিবি 34,000 টাকা।
33 আর 34।
33, 34।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
যেটা ভালো লাগে চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
আচ্ছা, তারপর?
Vivo V40e।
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 ওকে,
8 GB 256 GB.
আচ্ছা, 29,000।
এটা থাকবে মাত্র 29,000 টাকা। 29,000 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 29,000 টাকায় ভিভো V40e দেখতে পাচ্ছেন। এগুলো ক্যামেরা কিন্তু খুবই দারুণ, আচ্ছা আচ্ছা, তারপর?
খুবই দারুণ ক্যামেরা। তারপর আছে Vivo V30।
V30।
Vivo V30।
Okay,
Vivo V30, এটা 8 জিবি 256 জিবির ভিভো V30, এটার দাম থাকবে মাত্র 28,500 টাকা।
28,500।
28,500।
28,500 টাকায় ভিভো V30। তারপর?
তারপর আছে Vivo V30e।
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 দুইটা কালার হবে, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টও আছে।
8 128, 8 256। দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
একটু ভেরিয়েন্ট চেক দেই।
ওকে,
ভেরিয়েন্ট 30, 8 128, আমার হাতে 8 128, আপনারটা কি 8 128 নাকি? যাক, 8 128 হোক আর 8 256, প্রাইস একই থাকবে, যে যেটা আগে নেয়।
আচ্ছা, 8 128।
8 128। আচ্ছা, দুটি 8 128 আছে।
আচ্ছা,
8 128 দাম থাকে মাত্র 24,500 টাকা আছে।
24,500।
24,500 টাকা।
8 GB 128 GB.
8 GB 128 GB.
Colour আছে দুইটা, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
কালার আছে দুইটা, যেটা ভালো লাগে। ভিভোর Y22।
Y22।
Y22, 4 GB 64 GB.
ওকে, আচ্ছা,
4 64 Y22, দাম থাকবে আজকে মাত্র 9,500 টাকা।
9,500।
9,500 টাকা।
আজকে মাত্র 9,500 টাকা থেকে স্মার্টফোনের দাম শুরু, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
স্মার্টফোনের দাম শুরু। ওকে, তারপর আছে এই মডেলটাই তো চিনি না রে ভাই।
Y300 plus.
Y হ্যাঁ, Y300 plus 5G।
Okay,
Y300 plus 5G, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা।
আচ্ছা, Y300 plus 5G 24,000 টাকা।
5G। এই তো iQOO Z7s Pro, এটা প্রাইস তো আগে একটা দেখাইছি, আর একটা ইউনিট আছে, এটাও 24,000 টাকা, 8 জিবি 256 জিবি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আইকিউ, এটা হচ্ছে আইকিউ, এটা হচ্ছে Z3, Z3 5G, 8 GB 128 GB.
Z3 ওকে, কত পাচ্ছি আজকে?
iQOO Z3 5G 8 GB 128 GB, এটা থাকবে 19,000 টাকা ভাই, 19,000 টাকা।
19,000। কমাই দেন কিছু, দেন কমাই ভাই।
না, 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই এই যে আগুন,
মানে একেবারে ইউনিক ডিভাইস।
একদম ইউনিক একটা ডিভাইস, মার্কেটে নতুন অ্যাভেলেবেল হয়নি এখনো, কিন্তু পুরাতন চলে আসছে।
ওকে, হুম হুম
এইটা এক পিস ইউনিটই আছে, যে আগে ফোন দিবেন সে পাবেন।
হুম
এটা হচ্ছে Nothing 3a Pro, Nothing 3a Pro, 12 GB 256 GB, মাত্র 38,000 টাকা।
3a Pro। Okay, ওকে, 38,000 টাকা।
38,000 টাকা, 12 জিবি 256 জিবি মাত্র 38,000 টাকা।
আচ্ছা,
এক পিস ইউনিট আছে, যে আগে ফোন দিবে সে নিতে পারবে। তারপর আর আগে আসবে আগে নিতে পারবেন।
ওকে, আগে আসলে আগে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
এখানে একটা পিক্সেল 6 আছে, পিক্সেল 6 8 জিবি 128 জিবি 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। আচ্ছা আচ্ছা,
মোটামুটি এই ছিল আমাদের আজকের কালেকশন। এইখানে আসেন, এই যে আমাদের কথা বলতে বলতে এখানে একটা ইউনিট চলে আসছে,
হুম হুম
S24 Ultra, special special desert titanium S24 Ultra, দাম থাকে মাত্র 90,000 টাকা ভাই, মাত্র 90,000 টাকা।
special desert titanium. হ্যাঁ, ওকে ওকে, 90,000 টাকা।
দেখেন ন্যাচারালটাও 90, এটাও 90, আগে যে নিতে পারে
আচ্ছা, এখন আপনি যদি আগে আসেন আগে নিতে পারবেন।
আগে নিতে পারবেন, মাত্র
আর কন্ডিশন তো ভাই, চার্জিং পিনটা দেখেন, মনে হবে যে একবারও ইউজ করা হয় না, brand new condition.
একদম brand new, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা আচ্ছা
সবাই ভালো থাকবেন। আমাদের হচ্ছে প্রতিনিয়ত কালেকশন মানে আপ অ্যান্ড ডাউন হয়, প্রোডাক্ট ঢুকে বের হয়। আর যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো প্রোডাক্টের রিকোয়ারমেন্ট থাকে, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফোনটি I club থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসায় বসে আই ক্লাবের উপর আস্থা রেখে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
আচ্ছা,
যারা শপে আসছেন, অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। শপটা হচ্ছে Jamuna Future Park, Level 4, Block C, Shop number 33-A1, Samsung customer কেয়ারের অপোজিটে।
ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।